বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় কি? উদ্ভিদের বংশবৃদ্ধি। তো উদ্ভিদের বংশবৃদ্ধির কিন্তু এটা আমার দ্বিতীয় ক্লাস। যদি উদ্ভিদের বংশবৃদ্ধির প্রথম ক্লাসটি দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখন আলোচনা করা হবে কত? পাঠ 4, যৌন জনন। ফুল থেকে ফল, ফল থেকে বীজ হয়। এটা কিন্তু আমরা সবাই জানি যে ফুল থেকে কি হয়? ফল, এবং ফল থেকে বীজ হয়। এটা কিন্তু আমাদের জানা এবং প্রতিনিয়ত এটা আমাদের চোখের সামনে ঘটছে। বীজ থেকে নতুন গাছের জন্ম হয়, এটাও আমরা জানি। এভাবে একটি সপুষ্পক উদ্ভিদ যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। তো সপুষ্পক উদ্ভিদ কি করে? যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। তো আমরা প্রথম ভিডিওতে যৌন জনন এবং অযৌন জনন কি সে নিয়ে আলোচনা করছি। তাই ফুল উদ্ভিদের যৌন জননের জন্য গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তো এই ফুলটা কি উদ্ভিদের যৌন জননের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ফুল, তোমার বাড়ির আশেপাশে বহু ফুল ফুটে থাকে। আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে ছাদে অনেক ধরনের ফুল কিন্তু ফুটে। এগুলো থেকে কয়েকটি এনে পর্যবেক্ষণ করে দেখো। আমরা কি করব? কয়েকটি ফুল এনে পর্যবেক্ষণ করে দেখার চেষ্টা করব যে ফুলের ভিতরে আসলে কি কি আছে। আমরা প্রত্যেকে এটা করার চেষ্টা করব, তাহলে আমাদের ফুলের বিভিন্ন অংশ সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা তৈরি হবে। তুমি কি সব কয়টি ফুলে মোট 5টি অংশ যেমন পুষ্পাক্ষ, বৃতি, দল বা পাপড়ি, পুংকেশর ও গর্ভকেশর দেখতে পেয়েছ? মানে এই প্রত্যেকটা ফুল, আমাদের বাড়ির আশেপাশে যে কয়টা ফুল আছে প্রত্যেকটা ফুলে কি আমরা এই 5টা অংশ দেখতে পাইছি? যদি 5টি অংশ পেয়ে থাকো তবে ফুলগুলো সম্পূর্ণ ফুল। অর্থাৎ এই 5টা অংশ যে সকল ফুলের আছে সেই ফুলগুলোকেই কিন্তু আমরা সম্পূর্ণ ফুল বলবো। আর যদি কোনোটিতে এই 5টি অংশের মধ্যে একটি বা দুটি অংশ না থাকে তবে ফুলগুলো অসম্পূর্ণ ফুল। তাহলে একটা সম্পূর্ণ ফুলের 5টি অংশ থাকে, অর্থাৎ 5টা স্তবক থাকে। যে সকল ফুলের 5টা স্তবক থাকে সেই সকল ফুলকেই কিন্তু সম্পূর্ণ ফুল বলা হচ্ছে। আর এই সম্পূর্ণ মানে 5টি স্তবকের মধ্যে যে কোনো একটি স্তবক অনুপস্থিত থাকলে আমরা ওই ফুলটিকে কিন্তু অসম্পূর্ণ ফুল বলি। যদি সম্পূর্ণ ফুল আর অসম্পূর্ণ ফুলের সংজ্ঞা হয় আসে তাহলে আমাদের এভাবে দিতে হবে। কখনো কখনো ফুলে এই 5টি পাপড়ি অংশ ছাড়াও বৃত্তির নিচে একটি অতিরিক্ত অংশ থাকে। এই যে এটা হলো কিন্তু বৃতি, এই বৃতির নিচে এরকম ছোট করে একটা অংশ থাকে, ছোট করে একটা অংশ থাকে, এটাকে উপবৃত্তি বলা হয়। তো কি এটা হলো উপবৃত্তি। তাহলে কি কখনো কখনো কিছু ফুল আছে যার 5টি অংশ ছাড়াও বৃত্তির নিচে একটি অতিরিক্ত অংশ থাকে, একে উপবৃত্তি বলা হয়। তাহলে উপবৃত্তি কি, এই সংজ্ঞাটা কিন্তু আমাদের আসে দিতে হবে। জবা ফুলে এমন উপবৃত্তি দেখা যায়, জবা ফুলে কিন্তু দেখা যায়। দেখো আমরা জবা ফুল নিছিলাম, এইখানে এই জবা ফুলের এই যে অংশটা এটা কিন্তু উপবৃত্তি, এটা মূলত এই যে এই অংশটুকু কিন্তু হলো বৃতি, তাহলে এই অংশগুলো হচ্ছে উপবৃত্তি। দেখো জবা ফুলে কিন্তু খুব স্পষ্ট এই উপবৃত্তিগুলা দেখা যাচ্ছে। তো উপবৃত্তি জিনিসটা বুঝতে পারছো। তো আবার কোনো কোনো ফুলে বৃন্ত থাকে, এগুলো সবৃন্তক ফুল। স মানে আছে, বৃন্ত মানে হচ্ছে বোটা, অর্থাৎ যে সকল ফুলের বোটা আছে তাদেরকে সবৃন্তক ফুল বলা হয়, এবং যে ফুলগুলোই বৃন্ত থাকে না সেগুলোকে অবৃন্তক ফুল, মানে অবৃন্তক ফুল বলা হয়। তাহলে অ মানে নাই আর বৃন্ত মানে বোটা, মানে বোটা নাই যে সকল ফুলের তাদেরকে অবৃন্তক ফুল বলা হয়। তো আশা করি বুঝতে পারছো। ফুলের বিভিন্ন অংশ, প্রথম হলো কি বৃতি। ফুলের সবচেয়ে বাহিরের স্তবক কে বৃতি বলে। ফুলের সবচেয়ে বাহিরের স্তবক যে এটা হলো বৃতি। তো আমরা এই চিত্রে যদি দেখি যে বৃতিটা কি, বৃতি হলো এই যে এই সবুজ অংশটুকু, এবং এই যে এইখানে যে পুরা সবুজ অংশটুকু এটুকু হলো বৃতি। তো সাধারণত এরা সবুজ রঙের হয়। বৃতি খণ্ডিত না হলে সেটি হচ্ছে যুক্ত বৃতি, কিন্তু যখন এটি খণ্ডিত হয় তখন বিযুক্ত বৃতি। তাহলে যুক্ত থাকলে, বৃত্তি যদি যুক্ত থাকে তাহলে আমরা বলি বৃত্তি যুক্ত থাকলে বলি এটা কি যুক্ত বৃত্তি, আর যদি বৃত্তি খণ্ডিত থাকে তখন তাকে আমরা বলি বিযুক্ত বৃত্তি। এর প্রতিটি খণ্ডকে বৃত্তাংশ বলা হয়। তাহলে বৃত্তির প্রত্যেকটা অংশকে কি বলা হয়? বৃত্তাংশ বলা হয়। এই যে এখানে ফুলে এই একটা বৃত্তাংশ, এটা একটা বৃত্তাংশ, এইদিকে আরেকটা বৃত্তাংশ দেখা যাইতেছে, এগুলো প্রত্যেকটাই একটা করে বৃত্তাংশ। তো বৃতি ফুলের অন্য অংশগুলোকে বিশেষত কুড়ি অবস্থায় রোদ, বৃষ্টি এবং পোকামাকড় থেকে রক্ষা করে। এই যে আমরা দেখি বৃত্তি কিন্তু এই ফুলের সমস্ত অংশটুকুকে ঢেকে রাখছে, তাই না? এই যে বৃতি যে ফুলের সমস্ত অংশটুকু ঢেকে রাখছে, এর থেকে বোঝা যাইতেছে কি বৃতি এর ভিতরের যে যন্ত্র অংশগুলো আছে, পাপড়ি, পুংকেশর, গর্ভকেশর, এই প্রত্যেকটাকেই কিন্তু এই বৃতি রোদ বৃষ্টি থেকে রক্ষা করতেছে, বিশেষ করে কুড়ি অবস্থায়। এরপর হচ্ছে দলমণ্ডল। এটি বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক। দেখো এটা হলো প্রথম স্তবক, আর এটা হলো কিন্তু এই যে দলমণ্ডল, এটা কিন্তু হলো দ্বিতীয় স্তবক বাহিরের দিক থেকে। এ কথাটা এখানে বলা আছে যে কি এটি বাহিরের দিক থেকে দ্বিতীয় স্তবক। তাহলে দলমণ্ডল কাকে বলে? বাহিরের দিক থেকে, একটি ফুলের আদর্শ ফুলের বাহিরের দিক থেকে দ্বিতীয় স্তবকটাকে বলা হয় দলমণ্ডল। কতগুলো পাপড়ি মিলে এই দলমণ্ডল গঠন করে। তো দলমণ্ডলে কতগুলো পাপড়ি থাকে? ফুলের তো পাপড়ি আমরা চিনি, এই একটা পাপড়ি, একটা পাপড়ি, একটা পাপড়ি, এরকম অসংখ্য পাপড়ি থাকে কিন্তু দলমণ্ডলে। তো এর প্রতিটি অংশকে পাপড়ি বা দলাংশ বলা হয়। তাহলে দলাংশ বলা কি দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে পাপড়ি বা দলাংশ বলা হয়। পাপড়িগুলো পরস্পর যুক্ত, যেমন ধুতুরা ফুলে, ধুতুরা ফুলে কিন্তু পাপড়িগুলো পরস্পর যুক্ত থাকে অথবা পৃথক থাকতে পারে। তাহলে কি পাপড়িগুলো যুক্তও থাকতে পারে, পৃথকও থাকতে পারে। জবা ফুলে পৃথক থাকে, কিন্তু দুতরা ফুলে থাকে যুক্ত। দুতরা ফুলগুলো এই জন্য কিন্তু গোল দেখা যায়, পাপড়িগুলো যুক্ত থাকে বিধায় দুতরা ফুল হয় গোল, আর অন্যান্য ফুল কিন্তু এরকম গোল থাকে না। এরা বিভিন্ন রঙের হয়, পাপড়ির রং বিভিন্ন হয়, আমরা এটা জানি। তো দলমণ্ডল রঙিন হয় পোকামাকড় ও পশু পাখি আকর্ষণ করে। তা দলমণ্ডল যেহেতু রঙিন, এই জন্য কিন্তু ফুল আমাদের বিভিন্ন প্রাণীদেরকে এবং মানুষদেরকে কিন্তু অনেক বেশি আকৃষ্ট করে, যার জন্য কিন্তু আমরা শোভাবর্ধনের জন্য আমরা আমাদের বাড়ির আঙিনায় বা উঠানে করি, ফুল গাছ আমরা রোপণ করি। পরাগায়ন নিশ্চিত করে, যেহেতু মানুষ সহ বিভিন্ন পোকামাকড় এবং পশু পাখিকে আকর্ষণ করে, এই আকর্ষণের ফলে পরাগায়নটা ভালো হয়। এরা ফুলের অন্য অংশগুলোকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। এই যে আমাদের যে বৃতি যেরকম এই অবস্থায় কুড়ি অবস্থায় রোদ বৃষ্টি এবং পোকামাকড় থেকে ফুলের অন্যান্য অংশকে রক্ষা করতেছিল, ঠিক দলমণ্ডলের কিন্তু একই রকম কাজ। এরা রোদ বৃষ্টি থেকে পুংকেশর, গর্ভকেশর, পুংস্তবক আর স্ত্রীস্তবক যেটা, এদেরকে কিন্তু রক্ষা করে। তো পুংস্তবক বা পুংকেশর এটি ফুলের তৃতীয় স্তবক। বাইরের দিক থেকে যদি দেখি আমরা এটা দেখব ফুলের তৃতীয় স্তবক। এই যে এগুলা হচ্ছে কি পুংকেশর, কিন্তু যাকে পুংস্তবক বলা হয়, এগুলা হলো বাইরের দিক থেকে ফুলের তৃতীয় স্তবক। এর স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলা হয়। এই যে বিভিন্ন অংশ আছে, মানে কয়টা আছে এখানে, চারটা আছে, আরো অনেক বেশি থাকতে পারে। এর প্রত্যেকটাকে কিন্তু বলা হয় কি পুংকেশর। এই জন্য বলা হইতেছে এর প্রত্যেকটা অংশকে বলা হয় পুংকেশর। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষে থলির মতো অংশকে পরাগদানি বলে। এই যে এটা পুংকেশর, এই যে শীর্ষে যে থলির মতো অংশ, এই যে এই থলির মতো অংশ, এগুলোকে বলা হচ্ছে পরাগদানি। আর এই যে এইখান থেকে এই পর্যন্ত যে দণ্ডের মতো অংশ, একে বলা হইতেছে পরাগদণ্ড, পরাগদণ্ড বা পুংদণ্ড। তাহলে ওই গোল অংশটাকে বলা হইতেছে পরাগদানি, আর এটাকে বলা হইতেছে পুংদণ্ড বা পরাগদণ্ড। পরাগদানির মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পুংজনন কোষ উৎপন্ন হয়। এরা সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। এই যে যে পরাগদানি থাকে ফুলের, এইখানে উৎপন্ন হয় কি পরাগরেণু। এই পরাগরেণু থেকে উৎপন্ন হয় পুংজনন কোষ। এই পুংজনন কোষগুলাই পরবর্তীতে কি করে, সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। স্ত্রীস্তবক বা গর্ভকেশর, এটি ফুলের চতুর্থ স্তবক। তাহলে গর্ভকেশর কোনটা? এই যে দেখো মাঝখানে একটা দণ্ড আছে, তাই না? এই যে মধ্যবর্তী অংশে একটা দণ্ড আছে, এটা হলো গর্ভকেশর। এই দেখো চিহ্নিতকরণ করা আছে গর্ভকেশর। আমরা যদি ফুলটা একে চিহ্নিতকরণ শিখে নেই তাহলে সহজে আমরা এই বিষয়গুলো মনে রাখতে পারবো।
তো এইখানে আমরা একটা জিনিস দেখে নেই, এই যে এইখানে একটা মুন্ডের মতো অংশ আছে, এটাকে বলা হইতেছে গর্ভমুণ্ড। আর এখানে দণ্ডের মতো যে অংশ এটাকে বলা হয় গর্ভদণ্ড। আর এইখানে যেটা আছে এটা হলো গর্ভাশয়। তাহলে আমরা কি স্ত্রীস্তবকে দেখলাম কি অথবা গর্ভকেশরে দেখলাম কি, এই নিচের অংশটুকু হলো গর্ভাশয় আর এই অংশটুকু হলো গর্ভদণ্ড, এবং উপরে যে একটা ইয়ের অংশ আছে এটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। তো এক বা একাধিক গর্ভপত্র নিয়ে একটি স্তবক স্ত্রীস্তবক গঠিত হয়। তো স্ত্রীস্তবক কি কি এক বা একাধিক গর্ভপত্র থাকতে পারে। আমরা গর্ভপত্র জিনিসটা কি পরে দেখতেছি। একের অধিক গর্ভপত্র সম্পূর্ণভাবে পরস্পরের সাথে যুক্ত থাকলে তাকে যুক্ত গর্ভপত্রী, আর আলাদা থাকলে তাকে বিযুক্ত গর্ভপত্রী বলে। তাহলে কি একের অধিক গর্ভপত্র যুক্ত থাকলে তাকে যুক্ত গর্ভপত্রী, আর যদি এটুকুলো আলাদা আলাদা থাকে তাকে বলা হইতেছে বিযুক্ত গর্ভপত্রী। তাহলে আমাদের যুক্ত গর্ভপত্রী কি এবং বিযুক্ত গর্ভপত্রী কি সেগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে। তো একটি গর্ভপত্রের তিনটি অংশ, গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড, এটা কিন্তু আমরা শিখেছি। গর্ভাশয়ের ভিতরে ডিম্বক সাজানো থাকে। এইখানে দেখো যে আমরা গর্ভাশয়টা যখন দেখছি চিত্রে, এই যে দেখো এখানে ছোট ছোট অংশ সাজানো আছে তিনটা না, এগুলোকে বলা হইতেছে কি ডিম্বক। এইটা নিষিক্তকরণের পরে এই ডিম্বকগুলো কিন্তু পরে বীজে পরিণত হয়। ডিম্বকে স্ত্রীজনন কোষ বা ডিম্বাণু সৃষ্টি হয়। ডিম্বকের ভিতরে কি সৃষ্টি হয়? ডিম্বাণু বা এই স্ত্রীজনন কোষ। এই স্ত্রীজনন কোষটা পুংজনন কোষের সাথে কিন্তু মিলন ঘটবে। এরা পুংস্তবকের মতো সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। তাহলে কি এই যে স্ত্রীজনন কোষ বা ডিম্বাণু, এরা কি করতেছে? সরাসরি পুংজনন কোষের মতো জনন কাজে অংশগ্রহণ করতেছে। বৃতি ও দলমণ্ডলকে ফুলের সাহায্যকারী স্তবক বলা হয়। এখন বুঝো যে এই বৃতি এবং দলমণ্ডলকে কেন ফুলের সাহায্যকারী স্তবক বলা হচ্ছে, কারণ এরা কিন্তু সরাসরি জনন কাজে অংশগ্রহণ করতেছে না। এরা পুংস্তবক এবং স্ত্রীস্তবককে কি করতেছে? বিভিন্ন রোদ বৃষ্টি থেকে রক্ষা করতেছে, রোদ বৃষ্টি থেকে রক্ষা করতেছে। দলমণ্ডল কিন্তু একইভাবে রক্ষা করতেছে এবং পুংস্তবক এবং স্ত্রীস্তবকের মধ্যে যে পরাগায়ন, এই পরাগায়নের ক্ষেত্রে কিন্তু দলমণ্ডল বিভিন্ন প্রাণীদেরকে আকর্ষণ করে সাহায্য করছে। এই জন্য এরা সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে না করেও জনন কাজের গতিকে কিন্তু ত্বরান্বিত করতেছে। অর্থাৎ জনন কাজে যে সকল অঙ্গ ফুলের অংশগ্রহণ করে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে বিধায় এদেরকে সাহায্যকারী স্তবক বলা হয়। আর পুংস্তবক ও স্ত্রীস্তবককে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয়। কেন অত্যাবশ্যকীয় স্তবক বলা হয়? এই সাহায্যকারী স্তবক যতই ভালো থাকুক না কেন, পুংস্তবক বা স্ত্রীস্তবকের কেউ যদি অনুপস্থিত থাকে তাহলে সেই ফুলে কিন্তু কোনো প্রকার পরাগায়ন ঘটবে না এবং সেখানে নতুন কোনো বীজ বা ফলের উৎপত্তি হবে না। এই জন্য পুংস্তবক এবং স্ত্রীস্তবককে কিন্তু অত্যাবশ্যকীয় স্তবক বলা হচ্ছে, কারণ এর কোনোটার অনুপস্থিতিতে সেখানে পরাগায়ন ঘটবে না এবং ফুল ফলের সৃষ্টি হবে না বা বীজের সৃষ্টি হবে না, ফুল ফল না হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই উদ্ভিদটা কিন্তু একটা সময় যায় বিলীন হয়ে যাবে। থ্যালামাস ও পুষ্পপত্রাধার এ অংশ উপরের সবগুলো স্তবককে ধারণ করে। তো এই যে এই অংশটুকু কিন্তু পুষ্পাক্ষ, অর্থাৎ পুষ্পপত্রাধার কিন্তু এখানে এখানে সব কটা কিন্তু সে স্তবককে কিন্তু সে ধারণ করতেছে। তো এরপর আমাদের আছে কি পুষ্পমঞ্জুরি। তো পুষ্পমঞ্জুরি কি? পুষ্পমঞ্জুরি তোমরা সবাই দেখেছো, আমরা কিন্তু সবাই দেখেছি। আম গাছের, লিচু গাছের ফুল আমরা নিশ্চয়ই সবাই দেখেছি। কাণ্ডের শীর্ষ মুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন একটি শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে। অর্থাৎ এটা যদি উদ্ভিদের কাণ্ড হয় তাহলে এর শীর্ষ মুকুলে ফুলগুলো একটি সাজানো থাকে, অথবা এখানে পাতার গুড় থেকে বা একটা কক্ষ থেকে যদি এরকম এখানে একটা ফুল হয় তাহলে এই অংশটুকুর মধ্যে ফুলগুলো একটি সাজানো থাকে। এটা হলো শীর্ষ মুকুল আর এটা হলো কাক্ষিক মুকুল। তো ফুলসহ এই শাখাকে পুষ্পমঞ্জুরি বলে। আমি একটা চিত্র দেখাইতেছি, এই দেখো এখানে কিন্তু কি করছে, ফুলগুলো একটি বিশেষ নিয়মে সাজানো আছে, তাই না? শীর্ষেও সাজানো আছে, কক্ষেও সাজানো আছে। এই যে এই ফুলসহ এই অংশটুকুকে বলা হয় পুষ্প মঞ্জুরি। আবার এখানে শীর্ষ মুকুল যদি এদিকে থাকতো তাহলে এখানেও ফুলসহ ওই অংশটুকুকে বলা হতো কি পুষ্প মঞ্জুরি। তাহলে এখানে কি বলা হচ্ছে, পুষ্প মানে কাণ্ডের শীর্ষ মুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন একটি শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে। ফুলসহ এই শাখাকে বলা হয় পুষ্পমঞ্জুরি। আমরা পুষ্পমঞ্জুরি নিশ্চয়ই বুঝতে পারছি। পরাগায়নের জন্য এর গুরুত্ব খুব বেশি। পরাগায়নের জন্য এই গুরুত্বটা, পুষ্পমঞ্জুরির গুরুত্বটা খুব বেশি। এ শাখার বৃদ্ধি অসীম হলে তাকে অনিয়ত পুষ্পমঞ্জুরি বলে। তাহলে অনিয়ত পুষ্পমঞ্জুরি কি? পুষ্পমঞ্জুরির শাখা যদি অসীম পর্যন্ত বৃদ্ধি পায় তাকে অনিয়ত পুষ্পমঞ্জুরি বলা হয়। আর বৃদ্ধি যদি পুষ্পমঞ্জুরির শাখার সীমিত হয় তাহলে তাকে বলা হইতেছে সসীম হয়। সীমিত হয় বা সসীম হয় তাকে বলা হচ্ছে নিয়ত পুষ্পমঞ্জুরি। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবে।